মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে ব্যক্তি আমার উপরে জেনে বুঝে মিথ্যা বলল সে ব্যক্তি যেন জাহান্নামকে আপন ঠিকানা করে নিল। আহলে হাদিস সালাফি মানহাজের লোকেরা কখনো মানুষের মাঝে কল্যাণকামী কথা বলে না, বরং বিভাজন সৃষ্টি করার জন্যই তারা মাঠে ময়দানে কাজ করে যাচ্ছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Ahnaf টিভির পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও মোবারকবাদ। প্রিয় ভাইরা, আহলুল হাদিস সালাফি মানহাজের ভাইয়েরা সত্যিকার অর্থেই কোরআন এবং হাদিস সম্পর্কে অজ্ঞ, যার দৃষ্টান্ত আমি আপনাদের সামনে এই ভিডিওটির মাধ্যমে তুলে ধরতে চাচ্ছি। অবশ্যই ভিডিওটি জনস্বার্থে মুমিনদের কল্যাণের দিকে লক্ষ্য করে লাইক, কমেন্ট ও শেয়ার করে সর্বত্র ছড়িয়ে দেওয়ার চেষ্টা করবেন। চলুন কথা না বাড়িয়ে bashr bin hayat এর একটি ভুলভাল মেসেজ বা ফতোয়া আপনাদেরকে শোনাবো, তারপর তার জবাব দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন শুরু করা যাক।
স্বামী সালাত আদায় করে, স্ত্রী সালাত আদায় করে না, অথবা স্ত্রী সালাত আদায় করে, স্বামী সালাত আদায় করে না, সালাফরা বলছেন অটো তালাক। কি তালাক? অটো। অটো তালাক।
এখন এই লোকটাকে নিয়ে যদি আমি কথাবার্তা বলি যে এই লোকটার কোরআন হাদিস সম্পর্কে ধারণা নেই, শিক্ষা নেই, কোরআন হাদিস সম্পর্কে সে অজ্ঞ, মূর্খ, তাহলে কিছু সংখ্যক লোকেরা আমাকে বলবে আসছে শিক্ষিত শিক্ষাগিরি দেখাইতে। কিন্তু দেখেন, সে এমন একটি মাসআলা জাতির সামনে উপস্থাপন করেছে যেই মাসআলার কারণে পুরা আলেম জাতি কলঙ্কিত হবে। এখন যদি জিজ্ঞেস করা হয় আপনার এই দেয়া ফতোয়াটি কোন আদিল্লা বা কোন দলিলের ভিত্তিতে আপনি দিলেন, তাহলে কি উত্তর দিবেন? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে কি এ ধরনের কোনো হাদিস এসেছে, বা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে কি সরাসরি সুস্পষ্ট আকারে এ ধরনের আয়াতে কারিমা এসেছে যে স্বামী যদি সালাত আদায় না করে স্ত্রী তালাক, স্ত্রী যদি সালাত আদায় না করে স্বামী ডিভোর্স, এ ধরনের কোনো বিধিবিধান না আল্লাহ অবতীর্ণ করেছেন না রসুলের পক্ষ থেকে বর্ণিত আছে? আপনি কি এর কোনো আদিল্লা উপস্থাপন করতে পারবেন? প্রিয় দর্শক, তারপরেও চলুন এই ব্যক্তিটি কি ধরনের আদিল্লা উপস্থাপন করছে সেটি একটু শুনে আসি।
দলিল সূরা মুমতাহিনা, কোরআনুল কারীম আল্লাহ বলে দিয়েছেন, সূরা মুমতাহিনার দশ নম্বর আয়াতে আলাদা করে দিতে বলেছেন, স্বামী সালাত আদায় করে স্ত্রী করে না, স্ত্রী করে স্বামী করে না, বিবাহ টিকবে না, বিবাহ বিচ্ছিন্ন করে দিতে বলেছেন।
হ্যাঁ, চলুন তাহলে সূরা মুমতাহিনার দশ নম্বর আয়াতটা আমরা একটু পড়ে দেখি।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা জাআকুমুল মুমিনাতু মুহাজিরাতিন ফামতাহিনুহুন। হে ঈমানদারেরা, যখন তোমাদের কাছে কোনো মুমিন নারী আগমন করে, কেমন মুমিন? যিনি মুহাজির, হিজরত করে এসেছেন, তাহলে ফামতাহিনুহুন, সে সমস্ত মেয়ে মহিলাদেরকে তোমরা পরীক্ষা করো, অর্থাৎ তারা কি প্রকৃতপক্ষে মুমিন নাকি মুমিন না, এটা তোমরা জেনে নাও। আল্লাহু আ'লামু বিঈমানিহিন, আল্লাহই ভালো জানেন তাদের ঈমান সম্পর্কে। ফাইন আলিমতুমুহুন্না মুমিনাতিন ফালা তারজিউহুন্না ইলাল কুফার, যদি তোমরা অবগত হও যে তারা মুমিনা, অর্থাৎ মুমিন নারী, ফালা তারজিউহুন্না ইলাল কুফার, তাহলে কুফার সম্প্রদায়ের প্রতি তাদেরকে পুনরায় ফেরত দিও না। কেন? লা হুন্না হিল্লুল লাহুম ওয়া লা হুম ইয়াহিল্লুনা লাহুন, এ সকল মেয়ে মহিলারা কুফফারদের জন্য বৈধ নয়, আবার কুফফাররাও এ সকল মেয়ে মহিলাদের জন্য বৈধ নয়। ওয়া আতুহুম মা আনফাকু, তারা যা খরচ করেছে, অর্থাৎ কুফফাররা এ সমস্ত মেয়ে মহিলাদের প্রতি যেই টাকা পয়সা ধন সম্পদ ব্যয় করেছে সেগুলো তোমরা তাদেরকে আদায় করে দাও। এরপরে ওয়ালা জুনাহা আলাইকুম আন তানকিহুহুন্না ইযা আতাইতুমুহুন্না উজুরাহুন, যদি তোমরা এ সকল মেয়ে মহিলাদের প্রতি মোহর আদায় করতে সক্ষম হও তাহলে তোমরা এদেরকে বিবাহ বন্ধনে আবদ্ধ করতে পারো। লা জুনাহা আলাইকুম, এক্ষেত্রে তোমাদের কোনো সমস্যা নেই, কোনো দোষণীয় বিষয়বস্তু আসবে না। ওয়ালা তুমসিকু বিইসামিল কাওয়াফিরি, আর যদি তোমরা জানো যে এরা কাফের, এরা মুমিনা না, এরা কাফেরা, তাহলে এই কাফেরা মেয়ে মহিলাদের সাথে বৈবাহিক বন্ধন অটুট রেখো না, ভেঙে দাও, এদের সাথে বৈবাহিক বন্ধন ঠিক থাকতে পারে না। ওয়াসআলু মা আনফাকতুম, যা কিছু খরচ করেছ সেগুলো তোমরা চেয়ে নাও। ওয়াল ইয়াসআলু মা আনফাকু, এবং এই কাফেরেরা যা খরচ করেছে তারাও যেন চেয়ে নেয়। যালিকুম হুকমুল্লাহ ইয়াহকুমু বাইনাকুম আল্লাহু আলিমুন হাকিম, এটি হচ্ছে আল্লাহ তাআলার ফায়সালা একে অপরের ভিতরে। এখন কথা হচ্ছে এই দশ নম্বর আয়াতের কোথাও তো দেখলাম না স্বামী যদি সালাত আদায় না করে স্ত্রী তালাক, স্ত্রী যদি সালাত আদায় না করে স্বামী তালাক, এই ধরনের বিধান তো আল্লাহ বলেননি। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। প্রিয় ভাইয়েরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান কাযাবা আলাইয়া মুতাআম্মিদান ফালইয়াতাবাওয়া মাকআদাহু মিনান নার, যে ব্যক্তি আমার উপরে জেনে বুঝে মিথ্যা বলল সে ব্যক্তি যেন জাহান্নামকে আপন ঠিকানা করে নিল। আল্লাহ রসুলের হাদিসের ব্যাপারে যদি এ ধরনের ধমকি এসে থাকে তাহলে আল্লাহ পাকের কালামের ব্যাপারে কি ধরনের ধমকি হওয়ার কথা একটু আন্দাজ করে নেবেন। প্রিয় ভাইয়েরা, শত শত মানুষের সামনে সূরা মুমতাহিনার দশ নম্বর আয়াতের এই ধরনের অপব্যাখ্যা করেছে সালাফি মানহাজের bashr bin hayat নামক ব্যক্তিটি। এ ধরনের ফাসাদ, এ ধরনের বিভাজন শুধুমাত্র একটি আর দুটি নয়, শত শত ফাসাদ এবং বিভাজন মানুষের সামনে করে যাচ্ছে।
আর সেই বিভাজনকে রুখতে গিয়েই আমাদের এই আয়োজন। প্রিয় ভাইয়ারা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন এবং আপনি নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকে এ পর্যন্তই, আবার কথা হবে অন্য কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।